জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ভক্তরা আগামী বুধবার ভাদ্র মাসের সংক্রান্তির দিন এই দিনে সূর্যদেব তিনি রাশিতে অবস্থান করে এবং এই ভাদ্র সংক্রান্তির দিনে কিন্তু বিশ্বকর্মাদেবের পুজো করা হয় জগৎ সৃষ্টির কারিগর তাই অনেক ভক্তই ভক্তি শ্রদ্ধা ভরে এই দিনে সে বিশ্বকর্মাদেবের পুজো করবে এতে সাংসারিক জীবনে ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু উন্নতি লাভ হয়ে থাকে বিশ্বকর্মার কৃপায় পাশাপাশি এবছরে এই ভাদ্র সংক্রান্তির দিনে কিন্তু ইন্দিরে একাদশী ব্রত পড়েছে অত্যন্ত শুভ একটি ব্রত হচ্ছে এই ইন্দিরে একাদশী ব্রত তাই এই দিনে অনেকে ভরে ব্রত করবে সে ভগবান শ্রীকৃষ্ণেরও পুজো করবে সকল কিছু মিলিয়ে অত্যন্ত শুভ এই ভাদ্র সংক্রান্তির দিনটি বছরে পড়েছে তাই এই শুভ দিনে আপনি পুজো করেন কিংবা না করেন তবে বাড়িতে সাংসারিক মঙ্গলের জন্য এই একটি কার্য করুন এই একটি জিনিস বাড়িতে নিয়ে আসুন এতে জীবনের অশুভ দড়িভূত হবে এবং চরম সৌভাগ্য প্রাপ্তি হবে খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকেরই পর্বে আমরা জানার চেষ্টা করব আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী বিশ্বকর্মাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি দেখেন আমরা তো জানি অনেকেই যে ব্রহ্মা কিভাবে সৃষ্ট হয়েছিল ভগবানের থেকে ভগবান বিষ্ণু তিনি সে কারণ সমুদ্রের উপরে শুয়ে রয়েছে এবং সেখান থেকে ভগবানের নাভি পদ্ম থেকে বলা হয়েছে ভগবান এত বিশাল ভগবানের দেহটা যে আমাদের যেরকম লোমকূপ থেকে ঘর্ম বা ঘাম বের হয় তো ভগবানের লোমকূপ থেকে প্রতি সেকেন্ডে সেকেন্ডে এরকম অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সরিষার দানার মতো বের হতে থাকে কিন্তু এবং এই ব্রহ্মাণ্ডের আকার কতটুকু চিন্তা করেন সেই এক একটা ব্রহ্মাণ্ডের মধ্যে নবগ্রহ থাকে সূর্য চন্দ্র সকল কিছু কিন্তু অবস্থান করে এই সকল কিছু মিলিয়ে তৈরি হয় একটা ব্রহ্মা মানে ব্রহ্মাণ্ড আর এরকম করে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ভগবান বিষ্ণুর লোমকূপ থেকে বেরিয়ে আসে তাহলে চিন্তা করুন ভগবান সে বিষ্ণু কত বিশাল সেই মানে সে কারণ সমুদ্রে শয়ন করে রয়েছে এবং সেই বিষ্ণুর নাভিকমল থেকে এরপর হচ্ছে ক্ষীরোদক্ষশাই বিষ্ণুর কমল থেকে একটা পদ্মফুলের গাছ তৈরি হয় এবং সেখান থেকে মাথায় কি একটা পদ্মফুল সেই পদ্মফুলের উপরে ব্রহ্মা সৃষ্টি হয়ে থাকে এবং এই যে সৃষ্টি তত্ত্ব আপনারা সেখানে পড়লে পাবেন ভাগবতে বা বাবা যায় যে ব্রহ্মা যখন জন্ম নিয়ে বা আবির্ভূত হয়ে তিনি কিছু বুঝতে পারছেন আমি কীভাবে ভাবে জন্ম হলাম কী করবো আমার কাজ কি তখন সে ব্রহ্মা তিনি সেখানে তপস্যা করা শুরু করলেন এরপরে ব্রহ্মা তপস্যা করে করে সেখানে মানে ওই যে ভগবান তাকে দিব্য জ্ঞান প্রদান করে এবং তিনি কিভাবে জগৎ সৃষ্টি করবে সেই জ্ঞানও তিনি লাভ করতে পারেন এবং বলা হয় এই যে বিশ্বকর্মা তিনি ব্রহ্মার সেই নাভিপদ্ম থেকে যেমন ব্রহ্মা ভগবানের নাভি থেকে আবির্ভূত হয়েছে বা জন্ম লাভ করেছে তেমনই হচ্ছে বিশ্বকর্মা ভগবানের নাভিপদ্ম থেকে তিনি জন্ম লাভ করেছে এবং ব্রহ্মা স্বয়ং এই বিশ্বকর্মাকে শিল্পী হিসেবে নিয়োজিত করেছে এই যে যত যান্ত্রিক মানে কাজকর্ম ইঞ্জিনিয়ারিং যত কাজকর্ম যান্ত্রিক কাজকর্ম ব্যবসায়িক কর্ম এইগুলোর উপরে কিন্তু সেই দেবশিল্পী বিশ্বকর্মার কর্তৃত্ব রয়েছে তিনি হচ্ছে এর দেবতা তাই এই মানে ব্যবসায়িক ক্ষেত্রে আপনারা যদি মঙ্গল লাভ করতে চান তারপরে যান্ত্রিক কোনো কাজকর্মে মঙ্গল লাভ করতে চান এই দিকে এই দিনে সবাই সেই তার মানে কাজকর্মে ব্যবহৃত জিনিসপত্রগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে ধৌত করে রাখে সংসারের বিভিন্ন জিনিসপত্র তার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে তাই এই বিশ্বকর্মা পুজোর দিনটি কিন্তু অত্যন্ত মঙ্গলময় এবং শুভ বলা হয়েছে পাশাপাশি হচ্ছে না বললেই নয় এই দিনে ইন্দিরে একাদশী ব্রত পড়েছে তাই আপনারা প্রত্যেকে এই দিনে অবশ্যই ব্রত পালন করবেন এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়ে থাকে বলা হয়েছে যারাই ইন্দিরা একাদশী ব্রত পালন করবে আমরা হচ্ছে পাঁচ প্রকার ঋণ রয়েছে দেব ঋণ তারপর হচ্ছে পিতৃ ঋণ এভাবে করে ঋষি ঋণ মানে এরকম করে পাঁচ প্রকার ঋণ আছে সেই ঋণ কিন্তু এত সহজে শোধ হয় না তো সেই পিতৃপুরুষ যদি নরকে গমন করে অনেক সময় ত্রিপাদ দোষ পায় চতুষ্প দোষ পায় এই দোষ পেলে কিন্তু সেই বাড়িতে অনেক সময় যদি চতুষ্প দোষ পায় তবে কিন্তু সেই বাড়ি থেকে আরও মৃত্যুবরণ হতে থাকে মানে অশুভ লেগে থাকে তো এরকম করে যদি পিতৃপুরুষ সহজে উদ্ধার লাভ করতে না পারে সেক্ষেত্রে আপনারা এই ব্রত পালন করতে পারেন এই ব্রত পালন করে যদি সেই ব্রতের ফল পিতৃপুরুষের উদ্দেশ্যেও নিবেদন করা হয় এই ইন্দিরা একাদশীর ব্রতের ফল তবে কিন্তু সেই পিতৃপুরুষ তারা সেখান থেকে উদ্ধার হয়ে স্বর্গে কিন্তু গমন করতে পারে এরকম করে আমরা একটা কাহিনী শাস্ত্রে পাওয়া যায় যে দেখেন এই যে ধুন্দুমালি ধুন্দুমালির মানে সন্তান ছিল হচ্ছে সেই ধুন্দুকারী এই ধুন্দুকারী এমন কোনো পাপ কার্যই তিনি করতো না তখন সেই ধুন্দুকারীর জন্য মানে তার ভাই গোকর্ণ ধুন্দুকারি যখন মৃত্যুবরণ করেছে মানে তাকে মেরে ফেলা হয়েছে সেটা বিশাল কাহিনী আমি সব কিছু বলছি না কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে সেই ধুন্দুকারি মরার পরে এত বড় মানে ব্রহ্মদুই হয়েছে সে সহজে কিন্তু মুক্তি পায়নি তার জন্য গয়ায় পিণ্ড দেওয়া হয়েছে এজন্য দেখেন এই যে যদি কেউ ইচ্ছা করে আত্মহত্যা করে এটি কিন্তু মহাপাপের সে কিন্তু সহজে দেহ পায় না এটি একান্ত অশুভ যতই তার উদ্দেশ্যে মানে পিণ্ডদান করা হোক যতই তার উদ্দেশ্যে শ্রাদ্ধ দেওয়া হোক এত সহজে কিন্তু তার মুক্তি হয় না এবং তখন সেই গোকর্ণ তার ভাইয়ের মুক্তির উদ্দেশ্যে তিনি ভাগবত কথা দিয়েছিল এবং পাওয়া যায় সাত দিন ভাগবত কথা শ্রবণ করে সেই ধুন্দুকারী কিন্তু প্রেত শরীর থেকে মুক্তি লাভ করেছিল এবং এজন্যে মূলত আপনারা এই মানে এই বিশ্বকর্মা পুজোর দিনে সেই ভাদ্র সংক্রান্তির দিনে কিছু করতে না পারলেও বাড়িতে সন্ধ্যাকালে ভাগবত পাঠের আয়োজন করতে পারেন সবথেকে শ্রেষ্ঠ যজ্ঞ যেমন ঘৃতি লাওয়া হয় যজ্ঞের মধ্যে তেমনি নাম যজ্ঞ মানে হচ্ছে ভগবানের নাম করাকেও একটা যোগ্য বলা হয়েছে আর আপনারা এই বিশ্বকর্মা পুজোর দিনে ইন্দিরা একাদশীর দিনে ভাগবত যজ্ঞর আয়োজন করতে পারেন এর ফলে সেই পরিবারের বিশেষ মঙ্গল লাভ হবে কথায় কথায় এই কথাটা আসলো কথা প্রসঙ্গে আসলো তাই বলেছি মূলত তবে আপনারা এই দিনে ভাগবত পাঠের আয়োজন করতে পারেন কিন্তু এই ইন্দিরা একাদশী ব্রত যদি কেউ পালন করে এবং সেই ব্রতের ফল যদি তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যেও দান করে তবেও কিন্তু সে ব্যক্তি সেই ব্রতের মানে সম্পূর্ণ ফল মানে সে ব্রতের পূর্ণ প্রভাবে তার পিতৃপুরুষ পর্যন্ত তারা উদ্ধার হয়ে কিন্তু ভক্তি লাভ করতে পারবে যারাই ইন্দের একাদশী ব্রত পালন করবেন তারা পালন করবেন পরের দিনে সকাল ছটা ছয় মিনিট থেকে নটা উনষাট মিনিট পর্যন্ত এই সময়টুকুর মধ্যে আপনারা ভগবানের প্রসাদ দিয়ে পালন করে নেবেন কেননা এই ব্রত কথাই পাওয়া যায় যে ইন্দ্রসেন নামে একটা রাজা ছিল তিনি সুখে রাজ্য পরিচালনা করতেছিল ধর্ম অনুযায়ী কিন্তু তার পিতা হচ্ছে নরকে নরকে গমন করেছে কোনো একটা মানে পাপের ফলে তার পিতা গিয়েছে একদিন নারদ মুনি সে রাজ্যে আসলো এবং ইন্দ্রসেন রাজাকে বলল আমি নরক থেকে এসেছি যমলক থেকে সেখানে বসে তোমার পিতা আমাকে বলেছে যে দেখো নারদ আমি কোনো পাপের ফলে আজকে এই নরকে এসেছি তো আমার পুত্র হচ্ছে ইন্দ্রসেন রাজা তুমি কৃপা করে সে ইন্দ্রসেনকে একটু আমার হয়ে বলো যেন ও ইন্দিরা একাদশী ব্রত পালন করে সেই পূর্ণ ফল আমার উদ্দেশ্যে দান করে তবে আমি এই নরক থেকে উদ্ধার পেতে পারব তো তখন মুনি এসে সেই রাজাকে সেই কথা জানালো ইন্দ্রসেনকে এবং কবে পালন করতে হবে এই ব্রত তাও বলে দিয়েছে ব্রতের বিধানও বলে দিল এবং এই ব্রত পালন করে সেই ব্রতের পূর্ণ ফল তার পিতার উদ্দেশ্যে নিবেদন করলে তারপরে তার পিতা কিন্তু সেখান থেকে মুক্তি লাভ করেছিল তো এ হচ্ছে মূলত বিষয় আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে ব্রত পালন করতে পারেন তবে মূলত এই দিনে অনেকে প্রশ্ন করতে পারেন যে এই দিনে শুধুমাত্র এককৃত হচ্ছে একাদশী ব্রত তো দ্বিতীয়ত হচ্ছে বিশ্বকর্মা পুজো তো হাজার হাজার ভক্ত করবে সেই ক্ষেত্রে এই বিশ্বকর্মা পুজো হচ্ছে সেই মিষ্টান্ন ভোগ দেওয়া হয় কিন্তু কথা হচ্ছে সেই একাদশী দিনে মিষ্টান্ন প্রসাদ খাওয়া যাবে কিনা মনে রাখবেন একাদশীর দিনে ব্রত না করলেও পঞ্চষষ্ঠী বিশেষ ভুলেও ভক্তন করবেন না চাল জাতীয় খাবার তারপরে হচ্ছে ভুট্টা থেকে খাবার আসে গম জাতীয় খাবার এগুলো খাওয়া যাবে না তো পায়েস তো হচ্ছে চাল থেকে আসে সে পায়েসও কিন্তু খাওয়া যাবে না আপনারা এই দিনে বিশ্বকর্মাকে ফল ভোগ দিতে পারেন সে ফল প্রসাদ গ্রহণ করতে পারেন কিন্তু পায়েস গ্রহণ করা যাবে না পায়েস এমনি ভোগ দিতে পারেন তবে ওই একাদশী দিনে কিন্তু গ্রহণ না করে পরের দিনে আপনারা অবশ্যই গ্রহণ করতে পারেন কেননা এটি একান্ত অশুভ এবং অমঙ্গলের বলা হয়েছে দ্বিতীয়ত হচ্ছে এই দিনে আপনারা অবশ্যই পুজো না করতে পারলে কি করবেন মনে রাখবেন এই বিশ্বকর্মা তিনি হচ্ছে দেবসেনাপতি এই যে সেই মানে ভগবান শ্রীকৃষ্ণের শুধু নয় দ্বারকাপুর শুধু নয় দেবতাদের যত বড় বড় শিল্পকর্ম এ সবগুলো কিন্তু স্বয়ং সেই বিশ্বকর্মা দেব তিনি কিন্তু তৈরি করেছেন তাই আপনারা এই দিনে ব্রত করতে যদি না পারেন পুজোও যদি করতে না পারেন তবে সেই ক্ষেত্রে আপনারা সন্ধ্যাকালে বসে একটুকু ভাগবত পাঠের আয়োজন করতে পারেন এটি বিশেষ মঙ্গল এবং জীবনের পক্ষে অসুখ দূরীভূত করবে সন্ধ্যাকালে প্রদীপ প্রজ্বলিত করে ঠাকুর পুজো দিয়ে অবশ্যই বেশি লোক দরকার নেই ভালো একজন ব্রাহ্মণ ডেকে বা বৈষ্ণব ডেকে মানে নিমন্ত্রণ করে তাকে দিয়ে আপনারা ভাগবত কথা পাঠ করবেন এবং শ্রবণ করবেন সকলে মিলে এর ফলেও একে তো হচ্ছে একাদশীর দিন দ্বিতীয়ত হচ্ছে এই দিনে বিশ্বকর্মা পুজোর দিন সেই ভাদ্র সংক্রান্তির দিন এই কার্যটি করার ফলেও জীবনের অমঙ্গল বা অশুভা কিন্তু এতেও দয়ীভূত হয় পাশাপাশি হচ্ছে এই দিনে অবশ্যই আপনারা পরিবারের যে যান্ত্রিক বিষয়গুলো রয়েছে যেমন লোহার যে কোনো মানে অস্ত্রশস্ত্র বা কাজকর্মের ক্ষেত্রে ব্যবহৃত জিনিসপত্র সব কিছু কিন্তু ধত করে পুজো করতে না পারলেও বাড়িঘর পরিষ্কার করে রাখবেন এর ফলে কিন্তু বিশ্বকর্মাকে শ্রদ্ধা জানানো হয় এবং বিশ্বকর্মা দেব তিনি প্রসন্ন হয়ে থাকে তো এখন আমরা জেনে নিচ্ছি এই বিশ্বকর্মা পুজোর দিনে পুজো না করতে পারলেও কোন জিনিসটি বাড়িতে ক্রয় করে আনলে জীবনের সমস্ত অশুভ কেটে যাবে এবং অমঙ্গল দূরীভূত হবে তবে তার পূর্বে আসুন দেবের সুন্দর একটি কাহিনী শ্রবণ করি এই বিশ্বকর্মা কিভাবে লঙ্কা পরি তিনি নিজের হাতে তৈরি করেছিল বিশ্বকর্মার বিশেষ মাহাত্ম কথা আসুন একটুকু সময় আমরা শ্রবণ করি ধৈর্য ধরে এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি বিশ্বকর্মা দেব তিনি কেন তাকে শিল্পী বলা হয় কত নিপুণতা তার শিল্পকর্মে রয়েছে আসুন সেই প্রসঙ্গে কিছুক্ষণ সময় জেনে নিচ্ছি ত্রেতা যুগের কথা রাক্ষসরাজ রাবণ ছিলেন এক অসাধারণ শক্তিশালী এবং প্রতিভাবান শাসক তিনি ছিলেন ভগবান শিবের মহান ভক্ত রাবণ ছোটবেলা থেকেই ক্ষমতা জ্ঞান এবং সমৃদ্ধির স্বপ্ন দেখতেন তার লক্ষ্য ছিল রাক্ষসদের জন্য একটি অপরাজয় সাম্রাজ্য গঠন করা যা দেবতাদের শক্তিকেও চ্যালেঞ্জ জানাতে পারে কিন্তু রাবণ জানতেন শুধু সামরিক শক্তি দিয়ে নয় বরং একটি সুদৃঢ় রাজধানী শহরও দিয়ে সেই সাম্রাজ্য ঘরে তুলতে হবে তার মনে একটি স্বপ্ন ছিল একটি এমন নগরী বা সাম্রাজ্য তৈরি করা যা সমগ্র জগতে অদ্বিতীয় হবে যেখানে দুর্গ হবে সোনার দরজা হবে রত্ন খচিত এবং প্রতিটি ভবন হবে এক একটি শিল্পকর্ম তার স্বপ্ন এই স্বপ্ন বাস্তবায়নের জন্য রাবণ প্রভু শিবের তপস্যায় মগ্ন হলেন তিনি গভীর বনাঞ্চলে প্রবেশ করে কঠোর ব্রত এবং যজ্ঞ পালন করতে লাগলেন বছরের পর বছর তিনি কষ্ট সহ্য করে একনিষ্ঠভাবে প্রভু শিবের তপস্যা করতে লাগলেন পুজো করতে লাগলেন রাবণের তপস্যায় সন্তুষ্ট হয় প্রভু শিব তার সামনে আবির্ভূত হন সে রাবণকে বললেন হে রাবণ তোমার ভক্তি আমাকে আনন্দিত করেছে তুমি কি চাও বলো রাবণ বিনম্র কণ্ঠে প্রণাম করে বললেন হে প্রভু আমি এমন একটি রাজধানী চাই যা স্বর্গ থেকেও সুন্দর হবে এবং কখনো ধ্বংস হবে না সেই নগরী হবে আমার রাক্ষস রাজ্যের প্রতীক আর আমি এমন শক্তি চাই যা দিয়ে আমি দেবতা দানব এবং মানুষ সবাইকে জয় করতে পারি ভগবান শিব কিছুক্ষণ নীরব থেকে হাসলেন তিনি বললেন তোমার ইচ্ছা পূর্ণ হবে আমি তোমাকে অদ্বিতীয় শক্তি দিচ্ছি আর তোমার জন্য নগরী নির্মাণ করবে সেই দেবশিল্পী বিশ্বকর্মাকে আমি বলে দিচ্ছি এই আশীর্বাদ পাওয়ার পর রাবণের গর্ব আরও বেড়ে যায় তিনি সঙ্গে সঙ্গে বিশ্বকর্মার কাছে দুধ পাঠালেন এবং নগরী নির্মাণের অনুরোধ জানালেন বিশ্বকর্মা ভগবান বিষ্ণুর অনুপ্রেরণায় রাবণের অনুরোধ গ্রহণ করলেন তিনি জানতেন এই নগরী শুধু একটি স্থাপনা নয় বরং যুগ যুগ ধরে এক মহাকাব্যের অংশ হয়ে থাকবে রাবণ বিশ্বকর্মাকে আন্তরিকভাবে স্বাগত জানালেন এবং তার স্বপ্নের কথা জানালেন তিনি বললেন হে দেবশিল্পী আমি চাই এই নগরী হবে বিশ্ব সেরা প্রতিটি প্রাসাদ হবে সোনায় মোড়া এমনকি আকাশ থেকেও এটি যেন ঝলঝল করে বিশ্বকর্মা গভীর মনোযোগ দিয়ে রাবণের কথা শুনলেন তিনি কিছুক্ষণ ভাবলেন এবং বললেন রাজন তোমার স্বপ্ন পূর্ণ হবে তবে এই নগরী নির্মাণের জন্য অসংখ্য মূল্যবান রত্ন ধাতু এবং দেবী উপাদান প্রয়োজন তুমি কি তা সংগ্রহ করতে পারবে রাবণ ধীরকণ্ঠে উত্তর দিলেন আমি যা প্রয়োজন সব জোগাড় করব তুমি শুধু কাজ শুরু করো বিশ্বকর্মা তার দেবীয় শক্তি ব্যবহার করে এমন সব উপকরণ জোগাড় করলেন যা মানুষের পক্ষে অসম্ভব সোনা সংগ্রহীত হল সমুদ্রের তলদেশ থেকে এবং পাহাড়ের গোহাব্বর থেকে হীরা এবং নীলকান্তমণি আনা হল দেবতাদের ধন ভাণ্ডার থেকে নগরীর নকশা এমনভাবে করা হয়েছিল যাতে এটি একই সাথে সুরক্ষিত সুন্দর এবং অপরাজয় হয় চারপাশে ছিল উঁচু দুর্গ প্রাচীর নগরীর চার কোনায় ছিল বিশাল প্রহরী মিনার প্রতিটি দরজা ছিল সোনার এবং রত্নখচিত শহরের কেন্দ্রে ছিল রাবণের রাজপ্রাসাদ যা একশোটি বিশাল গম্বুজ এবং এক হাজারটি সোনার স্তম্ভে দাঁড়িয়েছিল বিশ্বকর্মা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে তার সহায়তায় দেবীয় কারিগর কাজ করল কয়েক বছরের মধ্যেই স্বর্ণালঙ্কা স্বর্ণালঙ্কা গড়ে উঠল যা দেখে দেবতারা পর্যন্ত বিস্মিত হলেন স্বর্ণালঙ্কা শুধু একটি নগরী নয় বরং শিল্প ও স্থাপত্যের এক অনন্য সৃষ্টি ছিল রামায়ণ এবং অন্যান্য পুরাণে এর সৌন্দর্যের বিশদ বর্ণনা পাওয়া যায় নগরীর প্রাচীর ছিল বিশাল এবং সোনার পাত দিয়ে মোড়ার রাজপ্রাসাদে ব্যবহৃত প্রতিটি দরজা জানালা এবং সিঁড়ি ছিল হির খচিত সড়কগুলো ছিল এত প্রশস্ত যে একসাথে হাজার রথ চলতে পারত শহরে অসংখ্য উদ্যান ছিল সেখানে দুষ্প্রাপ্য ফুল ফুটত এবং সুগন্ধ ছড়াতো সরোবরগুলোতে ফুটত সোনালি পদ্ম ফুল রাবণের স্ত্রী মন্দ দৌড়ি এবং রাজপরিমারের অন্য আলাদা প্রাসাদ ছিল যেগুলো ছিল আরও বেশি অলঙ্কৃত এটি ছিল এমন এক নগরী যা দেখলে যে কেউ বিমোহিত হতো নগরী নির্মাণ সম্পন্ন হলো রাবণে অত্যন্ত আনন্দিত হলেন তিনি বিশ্বকর্মাকে বললেন হে দেবশিল্পী তুমি আমার স্বপ্নকে বাস্তব করেছ আমি তোমাকে অগাধ ধন সম্পদ দিয়ে পুরস্কৃত করব। বলো কি চাহ বিশ্বকর্মা বিনম্র কণ্ঠে উত্তর দিলেন হে রাজন আমি দেবশিল্পী আমার কাজই হলো সবার জন্যে সৃষ্টিশীলতা প্রদান করা আমি পারিশ্রমিক চাই না আমার একমাত্র কামনা হলো এই নগরী সর্বদা ন্যায় এবং ধর্মের পথে যেন ব্যবহৃত হয় রাবণ বিস্মিত হলেন তিনি কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং বিশ্বকর্মাকে সম্মান জানিয়ে বিদায় দিলেন কিন্তু সময়ের সাথে সাথে রাবণের অহংকার এতটাই বেড়ে গেল যে তিনি অন্ধ হয়ে পড়লেন তিনি ভাবতে লাগলেন এই নগরী আমার শক্তির প্রতীক আমি বিশ্বের সবচেয়ে শক্তিশালী শাসক রাবণ ধীরে ধীরে অত্যাচারী হয়ে উঠল তিনি দেবতা ঋষি এবং মানুষ সবাইকে ভয় দেখাতে লাগল লাগলেন তারই অহংকারী শেষ পর্যন্ত তাকে ধ্বংসের পথে নিয়ে যায় রাবণ সীতাহরণ করার পর ভগবান শ্রীরাম তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে হনুমান যখন প্রথমবার লঙ্কায় প্রবেশ করেন তখন তিনি এই স্বর্ণনগরীর অপূর্ব সৌন্দর্য দর্শন করে অবাক হয়ে যান তিনি ভাবলেন যে এটি তো স্বর্গের থেকেও সুন্দর কিন্তু এই সৌন্দর্যের আড়ালে রয়েছে পাপ এবং অত্যাচার শেষ পর্যন্ত রাম এবং রাবণের মধ্যে ভয়াবহ যুদ্ধ হয় যুদ্ধের পর রাবণ নিহত হয় এবং বিভীষণ লঙ্কার রাজা হয় তবে এই লঙ্কার মানে এই লঙ্কানগরের সৌন্দর্য অক্ষুণ্ণ থেকে যায় এই ছিল মূলত সেই বিশ্বকর্মার অপূর্ব অপূর্ব সৌন্দর্যময় সেই দেব শিল্পকর্ম তার শিল্পকলা এতটাই তিনি শিল্পকলায় নিপুণ ছিলেন তো মূলত সেই বিশ্বকর্মার কৃপা হলে তিনি ব্যক্তি ব্যবসায়িক ক্ষেত্রে এবং কাজের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি লাভ করতে পারে তাই এই দিনে আপনারা বিশ্বকর্মার পুজো করতে পারেন তবে মূলত যদি বিশ্বকর্মার পুজো নাও করতে পারেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই ব্রত করবেন এবং ব্রত করার পরে আর কোন জিনিসটি বাড়িতে ক্রয় করে আনবেন সেই জিনিসটি কোনো টাকা দিয়ে ক্রয় করা যায় না এই জগতের ধন সম্পদ আপনি ব্যবসা করলে কিছু টাকা উপার্জন করবেন টাকা পয়সা জীবনে দরকার আছে কিন্তু এই জগতের ধন সম্পদ টাকা পয়সা এটা প্রকৃত সম্পদ নয় এগুলো ক্ষণস্থায়ী জীবনে প্রকৃত ধন বলা হয়েছে কৃষ্ণ ভক্তিকে যার মধ্যে কৃষ্ণ ভক্তি রয়েছে তিনি হচ্ছে পরম ধনী তিনি প্রকৃত ধ্বনি আর সেই কৃষ্ণ ভক্তি কীভাবে পাওয়া যায় জীবনে ধন প্রাপ্তির জন্য এই দিনে কোন জিনিসটি বাড়িতে আনবেন তা হচ্ছে কৃষ্ণ ক্রায়াতাম মতপল্লভতে অত্রাম একলম মূল্যম জন্ম কোটি সুকৃতিম নবলভতে কোটি কোটি জন্মের টাকা পয়সা দিয়ে যা কেনা না যায় সেই জিনিসটি হচ্ছে কৃষ্ণ ভক্তি। যে অমূল্য সম্পদ কিভাবে পাওয়া যায় এই দিনে আপনারা যদি বৈষ্ণব সেবা দিতে পারেন বৈষ্ণবেদের কৃপা যদি আপনারা বাড়িতে আনতে পারেন বা বৈষ্ণবদেরকে নিমন্ত্রণ করে তাদের সেবা দেওয়ার মাধ্যমে সেই কৃষ্ণ ভক্তি পরম সম্পদ প্রাপ্ত হওয়া যায় তাহলেই হওয়া যায় প্রকৃত ধ্বনি এভাবে করে আপনারা আজকের এই শুভ মানে এই বিশ্বকর্মা পুজোর দিনে আপনারা চেষ্টা করবেন কিছু বৈষ্ণবেদের সেবা দিতে বাড়িতে এনে তাদের সেবা পুজো করতে এর ফলে কিন্তু জীবনে প্রকৃত মঙ্গল লাভ হয় বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদের জানাও যদি আমাদের ভিডিওটি তোমার পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় বিশ্বকর্মা দেবের জয় লেখো এবং তোমার নিজস্ব চ্যানেল পরম সত্য সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা আমরা পরবর্তী ভিডিওতে নতুন তথ্য নিয়ে দেখা করব। জয় রাম বন্ধুরা